দেখুন, আমরা যে জেলা থেকে এসেছি সেটার নাম মুর্শিদাবাদ জেলা। যে রাজ্য থেকে এসেছি সে রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। সারা ভারতবর্ষে সবথেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে উত্তরপ্রদেশে, তারপরে দ্বিতীয় স্থানে আছে পশ্চিমবঙ্গ। প্রচুর পরিমাণ ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে আছে। এটা ঘটনা যে পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি স্বনামে বেনামে লুট হয়ে যাচ্ছে, এখানে কোনো ভুল নাই। কারণ বিশেষজ্ঞরা বলছে যে পশ্চিমবঙ্গে যা ওয়াকফ সম্পত্তি আছে সেগুলো যদি সঠিকভাবে ব্যবহার করা যেত, কয়েক হাজার কোটি টাকা রোজগার করার রাস্তা আছে। কিন্তু সরকারি মদতে আজকে ওয়াকফ সম্পত্তি কিন্তু বেহাত হচ্ছে, প্রমোটারদের কাছে চলে যাচ্ছে। ওয়াকফ সম্পত্তির উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলার নামে উৎসর্গ করা কোনো সম্পত্তির নাম ওয়াকফ সম্পত্তি। ধর্মপ্রাণ মুসলমানরা মহান আল্লাহ তাআলার নামে উৎসর্গ করেন সম্পত্তি কেন? এই সম্পত্তি থেকে যা রোজগার হবে সেগুলো যেন গরিব, বিধবা, এতিম বাচ্চা, মুসলমান সমাজের কল্যাণে ব্যবহার করা হয়। কিন্তু আজ সেগুলো মেরে করে খাবারও জায়গায় রূপান্তরিত হয়েছে এক বৃহৎ অংশে। এটা কোনো ভুল না এখানটায়। কিন্তু তবুও বলবো, একটা ধর্মের এটা একটা আইডেন্টিটি। ওয়াকফ সম্পত্তি একটা ধর্মের একটা আইডেন্টিটি, একটা পরিচয়। ওয়াকফ হিন্দুদের হয় না, ওয়াকফ মুসলমানদেরই হয়। এটা যদি কেড়ে নেওয়া হয় এইভাবে, তাদেরকে সঙ্গে না নিয়ে, তাদের মতামতকে গ্রহণ না করে, তাহলে মুসলমান সমাজের মধ্যে এটা মনে হতে পারে যে তাদের পরিচয়টাকে কেড়ে নেওয়া হচ্ছে। কাউকে আঘাত দিয়ে আইন করার কি দরকার আছে? কালকে যদি সরকার বলে সব হিন্দুদের দেবতা সম্পত্তি আমরা দেখভাল করব, তাহলে হিন্দুদের বড় বড় ট্রাস্ট আছে, বড় বড় সম্পত্তি আছে, সেগুলো নিয়েও তো কথা উঠবে তখন। এগুলো একটা পরিচয়, ধর্মের পরিচয় একটা। ওয়াকফ একটা মুসলিম সমাজের, মুসলিম ধর্মের একটা আইডেন্টিটি। তো সেই জায়গাটায় মুসলিম সমাজের আস্থা অর্জন করে আমার মনে হয় করা দরকার। অকারণে বিবাদ বাড়িয়ে, কোনো দ্রুততার সঙ্গে, কোনো জলদবাজিতে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। ওয়াকফ বিল আসছে, আসুক, স্ট্যান্ডিং কমিটি সেখানে পাঠাক, বিস্তারিত এটা নিয়ে আলোচনা হোক, সর্বস্তর আলোচনা করে মুসলমান সমাজের মধ্যে আলোচনা হোক, শিয়া সুন্নির মধ্যেও আলোচনা হোক। দেখলাম শিয়ারা কেউ সমর্থন করেছে, ঠিক আছে, কিন্তু সম্পত্তিটা বেশিরভাগ সুন্নি মুসলমান সমাজের হাতে আছে। কোনো দরকার নেই, সমস্ত সমাজকে সঙ্গে নিয়ে তাদের বিশ্বাস অর্জন করে, তাদের আস্থা অর্জন করে, আরও বিস্তারিত আলোচনা করে এই বিলটা আনা হোক। রাতারাতি এমন কোনো জরুরি ব্যাপার নেই যে এখনই বিলটা আনতে হবে, পাশ করাতে হবে, জরুরি কিছু নেই। কিন্তু পাশাপাশি আরও কী কী আলোচনার মধ্যে দিয়ে উঠে আসে সেটাও দেখা যাক।
হঠাৎ করে সমাজের হাত থেকে তাদের পরিচিতির যে একটা অঙ্গ ওয়াকাফ সম্পত্তি অধিকার কেড়ে নিলে মুসলিম সমাজ আঘাত পেতে পারে। কোনো ধর্মীয় সমাজকে আঘাত করে কিছু হোক, এটা কখনো আমি সমর্থন করতে পারি না।